আসসালামু আলাইকুম, সাদামাটা এম্পায়ারে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের সাদামাটা এগ্রো এম্পায়ারের দেশি মুরগির প্রজেক্টের এই মুরগিটা গতকালকে বাচ্চা ফুটিয়েছে। 12টা ডিম দিয়ে বসিয়েছিলাম কুচে, আলহামদুলিল্লাহ 11টা বাচ্চা ফুটেছে, একটা ডিম নষ্ট হয়েছে। মাশাল্লাহ, বাচ্চাগুলা খুব সুন্দর হয়েছে, বাচ্চাগুলা সুস্থ আছে, ভালো আছে। ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, অবশ্য পরিষ্কার করতে হবে। এখন বাচ্চাগুলারে সোনালে স্টার্টার ফিডটা দেওয়া হয়েছে, সাথে লাইসোভিটের পানি।